এই শয়তান মোল্লা এই চুলবুল ইসলাম এদের এই ক্ষমতা আর বেশি দিন নয় সামান্য কদিন আর সময় দিন শুধুমাত্র এই ভাতিজা এই পিয়ারে ভাতিজা যখন জেলে যাবে সেই দিন দেখবেন আর এই তোলা মূল নেই তোলা মূল চলে গেছে আশেপাশে সিভিক ভলেন্টিয়াররা ঘোরাফেরা করছে কে পাঠিয়েছে ওদের এই সিভিক ভলেন্টিয়ারে কে পাঠিয়েছে কে পাঠিয়েছে ইন কিলাব মূল নিবাসী মূল নিবাসী কই আওয়াজ কই ভাঙর তো বিশ্বে আওয়াজ কোথায় গেল যুবক জেগে উঠতে হবে তো ভারতবর্ষ হ্যাঁ ঠিক আছে ভারতবর্ষ বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ বাবা সাহেব আম্বেদকর আমাদের দাঁতের ডাক্তার উনি এসে গিয়েছেন কারুর যদি দাঁত দেখানোর থাকে একটু দেখিয়ে নেবেন আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত আই কর্মকর্তা ও সমস্ত স্তরের কর্মীরা এবং কর্মী সমর্থক ভোটাররা আপনারা উপস্থিত হয়েছেন এই সোনপুরের রক্ত দান শিবিরের উদ্দেশ্য করে আপনারা অংশগ্রহণ করেছেন সেই জন্য আপনাদের বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাব এছাড়াও ধন্যবাদ জানাব বিশেষ করে আইএসএফ এর কর্মকর্তারা কারণ যারা আজকে এই আইএসএফ কে শুধু পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের বুকে এত দ্রুত গতিতে বৃদ্ধি লাভ করাচ্ছে এত দ্রুত গতিতে বাড়াচ্ছে হয়তো এমন কোন রাজনৈতিক দল ভারতবর্ষের বুকে জন্ম হয়নি এই আইএসএ প্রথম কোন দল যার যার ছড়ানোর গতি যার বৃদ্ধির গতি এত দ্রুত মেল এক্সপ্রেস কে হার মানাবে মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্যের সম্পাদক বিশ্বজিৎ মহাশয় এছাড়াও বুঝতে আছেন আমাদের লিগাল ফান্ডের প্রতিনিধি মজনু সাহেব এছাড়াও আজকে সোনপুরের বিভিন্ন কর্মীবৃন্দ এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগী ভলেন্টিয়ার্সগণ এবং এই অঞ্চলের সভাপতি ছ সহ সকল সদস্যগণকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা এছাড়াও ধন্যবাদ জানাবো এই মিডিয়া বন্ধুদের এবং হয়তো পুলিশ বন্ধুরাও এসছেন এবং এছাড়াও যারা আমাদের আওয়াজকে শুনছেন দূর থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো জানাই আমাদের বিধায়ক কিন্তু বত্রিশ হাজার ভোট কত ভোট বত্রিশ হাজার ভোট উনি একাই একশো সারা রাজ্য কাঁপিয়ে দিচ্ছে সারা দেশের মানুষ তাকিয়ে আছে দেখবো এটা করে কি এই বত্রিশ হাজার ভোল্টকে যদি আপনারা আরও এরকম কিছু ব্যক্তি তৈরি করতে পারেন আমার মনে হয় রাজ্য সরকার কালীঘাট ছেড়ে পালাতে বাধ্য হবে ঠিক তো নাকি ঠিক তো নাকি এই নওশাদ সিদ্দিকি সাহেবকে আপনারা যেভাবে ভাঙ্গর থেকে বিধানসভায় পাঠিয়েছেন সেরকম ভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষেরও উচিত হবে এইভাবে আইএসএফ এর যেখানে যেখানে কর্মী সমর্থক যেখানে যেখানে আইএসএফ এর পত্নী দাঁড়াবে বিপুল ভোটে জয়যুক্ত করা আচ্ছা আমি দেখছিলাম এই কোথায় আশেপাশে সিভিক ভলেন্টিয়াররা ঘোরাফেরা করছে কে পাঠিয়েছে ওদের এই সিভিক ভলেন্টিয়াররা কে পাঠিয়েছে কে পাঠিয়েছে হাইকোর্টের নির্দিষ্ট একটা মামলা হয়েছিল সেই মামলায় বিশেষভাবে একটা অর্ডার এসছে সেই অর্ডারে বলা হয়েছে আইন সংক্রান্ত কোনো কিছু কর্মসূচিতে কোনো সিভিক ভলেন্টিয়ার থাকবে না আমি বলে গেলাম আপনারা ও লোকাল আইসি কে ফোন করে জানাবেন যে সিভিক ভলেন্টিয়ার আইন শৃঙ্খলার কোনো দায়িত্বে থাকবে না যদি থাকে এই বড় সাহেবকে বলবেন যে হাইকোর্টের উপরে কি আপনি এসেছেন নাকি আপনি কি নিজেকে হাইকোর্টের বড় মনে করছেন নাকি সিভিক ভলেন্টিয়ারকে তো বলে গেলাম পরবর্তী মিটিং এ যদি আপনারা প্রশাসন পুলিশ দিতে পারেন তাহলে ঠিক আছে না হলে আমাদের এই কর্মীরা যথেষ্ট কোন সিভিক ভলেন্টিয়ার আমাদের দরকার নেই ঠিক কিনা এই রকম করে যদি যদি আমাদের এই গণতন্ত্রকে খর্ব করার চেষ্টা করা হয় ভাঙড় থেকে যেভাবে আমরা রুখে দাঁড়িয়েছি সেরকম হলে পশ্চিমবঙ্গের থেকে আমরা রুখে নেব এই বাংলায় যত মনীষীগণ এসছেন যত আমাদের বাংলা থেকে জন্ম নেওয়া যত বিপ্লবীগণ এসছেন তারা কিন্তু সমস্ত কালো ছায়া যখনই পশ্চিমবঙ্গের দিকে তথা ভারতের দিকে থাবা মেরেছে তখনই কিন্তু রুখে দাঁড়িয়েছেন আর এই থাবাকে রুখতে পশ্চিম বাংলা ভালো করে জানে তারা নিদর্শন দিয়েছেন এই ভাঙরবাসী যেভাবে আপনি শয়তান মাল্লার বিরুদ্ধে যেখানে যেভাবে চুনমুল বিরুদ্ধে চুলমুল ইসলামের বিরুদ্ধে যেভাবে আপনারা রুখে দাঁড়িয়েছেন রুখে দেখিয়েছেন তারা পশ্চিমবঙ্গ নয় তারা ভারতবর্ষ আজ কেঁপে গেছে যে ভাঙরেও কিন্তু সংগঠন করতে পারি আমরা এই গণতন্ত্র আমরা রুখে দিতে পারি এই গণতন্ত্রের বিরুদ্ধে যে কথা বলবে তার গড়াটাও আমরা টুকে দিতে পারি এই শয়তান আল্লাহ এই চুলবুল ইসলাম এদের এই ক্ষমতা আর বেশি দিন নয় সামান্য কদিন সময় দিন শুধুমাত্র এই ভাতিজা এই পিয়ারে ভাতিজা যখন জেলে যাবে সেই দিন দেখবেন আর এই তোলা মূল নেই তোলা মূল চলে গেছে তোলা মূল শুয়ে পড়েছে তখনই চারিদিকে আয়েসে পরে ঝান্ডা লাগবে ঠিক না ঠিক জোরে বলতে হবে ভাগর থেকে অসুস্থ হবে আমাদের এই পশ্চিমবঙ্গে যেভাবে গণতন্ত্রকে হরণ করা হচ্ছে আপনারা দেখেছেন না কিছুদিন আগে মহামান্য বিচারপতি গাঙ্গুলি সাহেবকে কিভাবে অপদস্থ করা হয়েছিল কিভাবে আক্রমণ করা হচ্ছিল শুধুমাত্র সত্য কথা বলতে গেছিলেন বলে শুধুমাত্র বিচার ব্যবস্থার রায়গুলো এই সরকারের বিরুদ্ধে গেছিল বলে তারা যেভাবে এই বিচারপতিকেও ছাড়েননি যেভাবে এই আইনকে ছাড়েননি যেভাবে এই গণতন্ত্রকে ছাড়েননি আমার মনে হয় এর বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার আছে না নেই আছে না নেই এই মমতার সরকার অর্থাৎ চোরেদের সরকার এই সরকার আজ পশ্চিমবঙ্গের বুকে যা চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি গুলিবাজি যা শুরু করেছে এই সরকারকে পশ্চিমবঙ্গ থেকে মুছে দেখাতে হবে আপনারা প্রস্তুত আছেন পারবেন পারবেন তো ভাঙ্গর থেকে যেভাবে তৃণমূলকে হটিয়েছেন বিধানসভা যেভাবে তৃণমূলকে হটিয়েছেন সেভাবে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্ত থেকে আপনাদের কিন্তু ঘটা দেখাতে হবে পারবেন তো পারবেন আওয়াজ কই আপনারা যুবক আপনাদের রক্ত টক করে ফুটছে এই যৌবনের রক্ত দিয়ে আয়সকে প্রতিষ্ঠিত করতে হবে ঠিক না হবে ঠিক আপ আয়স এফ এই ভাঙড় বিধায়ক সিদ্দিকী মহাশয়